নমস্কার বন্ধুরা, সাহিত্য সংলাপে আপনাদের সকলকে স্বাগত। আমি সুদেষ্ণা চলে এসেছি আজকে আরও একটি নতুন গল্প নিয়ে। আজকের গল্প সত্যজিৎ রায়ের লেখা মহারাজা তারিণী খুড়ো। আজ আপনার কপালে ভ্রুকুটি কেন খুড়ো? জিজ্ঞেস করল ন্যাপলা। এটা অবশ্যই আমিও লক্ষ্য করেছিলাম। খুড়ো তক্তাপোষের উপর বাবু হয়ে বসে ডান হাতটা পায়ের পাতায় রেখে অল্প অল্প দুলছেন, তার কপালে ভাঁজ। খুড়ো বললেন, এই বাদলার সন্ধ্যায় গরম চা যতক্ষণ না পেটে পড়ছে ততক্ষণ ভ্রুকুটি থাকতে বাধ্য। খুড়ো আসার সঙ্গে সঙ্গেই চা অর্ডার দেওয়া হয়েছে, বেশি দেরিও হয়নি। তাও আমি আর একবার চাকরের নাম ধরে হাঁক দিলাম। আপনার গল্প ফাঁদা হয়ে গেছে? ন্যাপলা জিজ্ঞেস করল। সত্যি ওর সাহসের অন্ত নেই। গল্প আমি ফাঁদি না, দাঁত খিঁচিয়ে বললেন খুড়ো। আমার অভিজ্ঞতার স্টক অঢেল, সে ফুরোতে ফুরোতে তোদের দাড়ি গোঁফ গজিয়ে যাবে। চা এলো। খুড়ো একটা সশব্দ চুমুক দিয়ে বললেন, একদিনকার সুলতানের গল্প তোরা হয়তো শুনেছিস, সেটা ছিল হুমায়ুনের যুগে। সেরকম আমাকে পাঁচ দিনের মহারাজা হতে হয়েছিল একটা নেটিভ স্টেটে। সে গল্প তোদের বলেছি কি? আমরা সকলে একসঙ্গে না বলে উঠলাম। আপনাকে সিংহাসনে বসতে হয়েছিল? ন্যাপলা জিজ্ঞেস করল। আজ্ঞে না, বললেন খুড়ো। নাইনটিন সিক্সটি ফোরের ঘটনা। তখন রাজারা আর সিংহাসনে বসে না, ভারত অনেক দিন হলো স্বাধীন হয়ে গেছে। তবে রাজা গুলাব সিংয়ের তখনও খুব খাতির। রাজ্যের সব লোকেরা তাকে মহারাজ বলে সম্বোধন করে। যাকগে, গল্পটা বলি শোন। খুড়ো কাপে আর একটা চুমুক দিয়ে তার গল্প শুরু করলেন। আমি তখন ব্যাঙ্গালোরে, মাদ্রাজে দুবছর একটা হোটেলের ম্যানেজারি করে আবার ভবঘুরে। সেই সময় একদিন খবরের কাগজে একটা বিজ্ঞাপন চোখে পড়ল। অদ্ভুত বিজ্ঞাপন, ঠিক তেমনটি আর কখনো চোখে পড়েছে বলে মনে পড়ে না। বিজ্ঞাপনের মাথায় একজন লোকের ছবি, তার নিচে বড় হরফে লেখা দশ হাজার টাকা পুরস্কার। তারপর ছোট হরফে লিখেছে যে ছবির চেহারার সঙ্গে আদল আছে এমন লোক যদি কেউ থাকে, সে যেন নিম্নলিখিত ঠিকানায় অ্যাপ্লাই করে তার নিজের ছবি সমেত। যাদের চেহারা মিলবে তাদের ইন্টারভিউতে ডাকা হবে।
ঠিকানা হলো ভার্গব রাও, দেওয়ান, মন্দর স্টেট, মাইসোর। মন্দর নামে যে একটা নেটিভ স্টেট আছে সেটা টক করে মনে পড়ে গেল। কিন্তু বিজ্ঞাপনে যার ছবি রয়েছে তিনি যে কে সেটা বুঝতে পারলুম না। নাইবা বুঝি, এইটুকু বুঝি যে এই চেহারার সঙ্গে আমার নিজের চেহারার বিলক্ষণ মিল। আমি যদি আমার গোঁফটাকে একটু সরু করে ছাঁটি তাহলে দুই চেহারায় তফাত করা মুশকিল হবে। গোঁফ ছেঁটে ভিক্টোরিয়া ফটোস্টোর্সে গিয়ে একটা পাসপোর্ট সাইজের ছবি তুলিয়ে অ্যাপ্লাই করে দিলুম। দশ হাজার টাকার লোভ সামলানো কি সহজ কথা? সাত দিনের মধ্যে উত্তর এসেছিল, ইন্টারভিউয়ের জন্য ডাক পড়েছে। যাতায়াতের খরচ বিজ্ঞাপনদাতারাই দেবেন, বোর্ডিং অ্যান্ড লজিংও তাঁদের দায়িত্ব। আমি যেন অবিলম্বে মন্দর রওনা দিই। এও বলা ছিল চিঠিতে যে আমি যেন সঙ্গে দিন দশেকের মতন জামা কাপড় নিয়ে নিই। পরের দিনই একটা টেলিগ্রাম ছেড়ে দিয়ে রওনা দিয়ে দিলুম। হুগলি ছাড়িয়ে দুটো স্টেশন পরেই মন্দর। আমার জন্য স্টেশনে লোক থাকার কথা। অনেকখানি রাস্তা, ভাবতে ভাবতে গেলুম এ বিজ্ঞাপনের কী মানে হতে পারে। যে ভদ্রলোকের ছবিটা দেওয়া হয়েছিল বিজ্ঞাপনে, তিনি যে সম্ভ্রান্ত বংশের লোক তাতে সন্দেহ নেই, কিন্তু তার জোড়া কেন দরকার হবে তা আমার মাথায় ঢুকল না। মন্দর স্টেশনে সুটকেস নিয়ে নেমে এদিক ওদিক দেখছি। এমন সময় এক বছর ষাটেকের ভদ্রলোক আমার দিকে এগিয়ে এলেন। You are Mister Banerjee? আমার দিকে হাত বাড়িয়ে জিজ্ঞাসা করলেন ভদ্রলোক। তিনি যে রীতিমতন অবাক হয়েছেন সেটা আর বলে দিতে হবে না। আমি বললুম, হ্যাঁ, আমি মিস্টার ব্যানার্জি। আমার নাম ভার্গব রাও, বললেন ভদ্রলোক। আমি মন্দরের দেওয়ান। আমাদের বিশেষ সৌভাগ্য যে আপনার মতন একজন ক্যান্ডিডেট পেয়েছি। কিসের ক্যান্ডিডেট? আগে গাড়িতে উঠুন, পথে যেতে যেতে সব কথা হবে। আমাদের এখন রাজবাড়ি যেতে হবে, এখান থেকে সাত কিলোমিটার। পথে আপনার সব প্রশ্নের জবাব দিতে পারবো বলেই বিশ্বাস করি। একটা পুরনো মডেলের সুপ্রশস্ত আর্মস্ট্রং সিডনি গাড়িতে গিয়ে উঠলাম। দেওয়ান সাহেব পিছনে আমার পাশেই বসলেন। জানলা দিয়ে দেখছি দূরে পাহাড়ের লাইন, ভারী মনোরম দৃশ্য।
গাড়ি রওনা হবার পর দেওয়ান রহস্য উদ্ঘাটন করতে শুরু করলেন। মিস্টার ব্যানার্জি, আমাদের এখানে হঠাৎ একটা দুর্ঘটনা ঘটায় একটা জটিল পরিস্থিতি দেখা দিয়েছে। আমাদের মহারাজা গুলাব সিং হঠাৎ মস্তিষ্কের বিকার দেখা দিয়েছে। হাসপাতালে চিকিৎসা চলছে, মাইসোর থেকে বড় ডাক্তারও এসেছেন, কিন্তু খুব শিগগির আরোগ্যের কোনো সম্ভাবনা আছে বলে মনে হয় না। অথচ আর তিন দিনের মধ্যে মহারাজার কাছে এক অতি সম্মানিত গেস্ট আসছেন আমেরিকা থেকে, ক্রোড়পতি মিস্টার অস্কার হোরেনস্টাইন। উনি প্রাচীন শিল্পদ্রব্য সংগ্রহ করেন এবং তার পিছনে লাখ লাখ ডলার খরচ করেছেন। আমাদের রাজারও সংগ্রহে অনেক পুরনো জিনিস আছে। তার ইচ্ছা ছিল হোরেনস্টাইনকে কিছু জিনিস বিক্রি করা। তার একটা কারণ অবশ্য এই যে আমাদের তহবিলে অর্থাভাব দেখা দিয়েছে বেশ কিছুদিন থেকেই। আমাদের কম্পাউন্ডে ছোট বড় মাঝারি প্রায় গোটা ছয়েক প্রাসাদ রয়েছে। রাজা তাদের মধ্যে একটিকে হোটেলে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছেন। মন্দরে দেখবার জিনিসের তো অভাব নেই, লেক আছে, পাহাড় আছে, জঙ্গলে বাঘ হাতি হরিণ আছে। তাছাড়া এখানকার আবহাওয়াও স্বাস্থ্যকর। ঠিকমতো বিজ্ঞাপন দিলে হোটেলের ব্যবস্থা মার খাবে বলে মনে হয় না। কিন্তু তার আগে কিছু নগদ টাকা পাবার সম্ভাবনা ছিল এই হোরেনস্টাইনের কাছে। সেই জন্য তাকে আর আমরা আসতে বারণ করিনি বা রাজার অসুখের কথা বলিনি। বুঝতেই পারছেন। বুঝতে আমি পেরেইছিলাম। বললাম, তার মানে খবরের কাগজের ছবিটা ছিল রাজার ছবি, আর আমাকে কিছুদিনের জন্য রাজার ভূমিকায় অবতীর্ণ হতে হবে। শুধু হোরেনস্টাইন যে কদিন থাকবেন সেই কদিন। হোরেনস্টাইনের সঙ্গে রাজার আলাপ হয় কোথায়? আমেরিকায়, মিনিয়াপোলিস শহরে। সেখানে রাজা বেড়াতে গিয়েছিলেন মার্চ মাসে। রাজার একমাত্র ছেলে মহিপাল সেখানে ডাক্তারি করে। মিনিয়াপোলিসে থাকতে একটা পার্টিতে রাজার সঙ্গে হোরেনস্টাইনের আলাপ হয়। সেখানেই রাজা তাকে আমন্ত্রণ জানান। হোরেনস্টাইনের শিকারের শখও আছে, কাজেই একদিন শিকারের বন্দোবস্তও করতে হবে। আপনি গুলি চালাতে পারেন? আমি বললাম, বিলক্ষণ, শিকার করিনি যদিও প্রায় দশ বারো বছর।
এ শিকার হাতির পিঠ থেকে, কাজেই অপেক্ষাকৃত নিরাপদ। আপনি যে রাজার সংগ্রহের কথা বলছিলেন, এগুলো কি ধরনের জিনিস? বেশিরভাগই অস্ত্রশস্ত্র, ছোড়া, ঢাল, তলোয়ার, পিস্তল এসব প্রচুর আছে এবং দেখলেই বুঝতে পারবেন সেগুলো কত মূল্যবান। এছাড়া প্রসাধনের জিনিসপত্র, আতরদান, আলবোলা, ছবি, ফুলদানি এসবও আছে। আমার মনে হয় না আপনাকে বেশি পীড়াপিড়ি করতে হবে। সাহেবের কথা যা শুনলাম তাতে তিনি নিজেই কিনতে আগ্রহী হবেন। ইনি আসবেন বলে রাজা একটা দামের তালিকাও তৈরি করে রেখেছিলেন, সেটাও আপনাকে দিয়ে দেব। দেওয়ানের সঙ্গে কথা বলে সমস্ত ব্যাপারটা বুঝতে পারলাম। আমাকে সাজতে হবে পাঁচ দিনকা সুলতান, তারপর আবার যে কে সেই। অবশ্যই পারিশ্রমিকের কথাটা ভুললে চলবে না। তখনকার দিনে দশ হাজার টাকার ভ্যালু এখনকার চেয়ে পাঁচ গুণ বেশি। রাজবাড়ির বিশাল ফটক দিয়ে যখন গাড়ি ঢুকছে তখন বুকের ভেতরে বেশ একটা দুরু দুরু অনুভব করছিলুম, কিন্তু সত্যি বলতে কি নার্ভাস একটুও হইনি। গাড়িতে দেওয়ান বার তিনেক আমার দিকে চেয়ে দেখে বললেন, আমি স্বপ্নেও ভাবিনি যে আমাদের বিজ্ঞাপনের উত্তরে আমরা রাজার এমন একজন জোড়া পেয়ে যাব। আমি ধরেই নিয়েছিলাম আমাদের অতিথিকে জানিয়ে দিতে হবে তিনি যেন না আসেন। এখন দেখছি সাপও মরল, লাঠিও ভাঙল না। সাহেব আসবেন বুধবার, আজ রবিবার। এই তিন দিন আমার কাজ হচ্ছে রাজার ডায়েরি পড়া আর টেপ রেকর্ডারে রাজার কণ্ঠস্বর শোনা। গোটা তিনেক ইংরেজি বক্তৃতার টেপ করা আছে, দেওয়ান সেগুলো আমার জিম্মায় দিয়ে দিলেন, আর সেই সঙ্গে চামড়ায় বাঁধানো গত দশ বছরের ডায়েরি। ডায়েরিগুলো উল্টে পাল্টে দেখলুম, ইংরেজিতে লেখা এবং বেশ চোস্ত ইংরেজি, নানান খুঁটিনাটির খবর রয়েছে তাতে। রাজা কখন ঘুম থেকে ওঠেন, কি ব্যায়াম করেন, কি খেতে ভালোবাসেন, কি পড়তে ভালোবাসেন, সঙ্গীতে রাজার রুচি নেই, এই সবই ডায়েরি থেকেই জানা যায়। রাজার স্ত্রী মারা যান বছর তিনেক আগে। তাতে তিনি সাময়িকভাবে কীরকম ভেঙে পড়েছিলেন, মৃত্যুর পর পনেরো দিন ডায়েরির পাতা ফাঁকা, সেসব খবরও আমার খুব কাজে দিল। তিন দিনের শেষে আমি দেওয়ানকে বললাম, আমি একদম তৈরি।
এছাড়া আর একটা কথা যেটা আমি দুদিন থেকে বলবো বলবো করছিলাম, সেটা আজ বলে দিলাম। দেওয়ানজি, ব্যবস্থা সবই ভালো, কিন্তু আমার দ্বারা ওই রাজশয্যায় শোয়া চলবে না। অত নরম বিছানায় শোয়া আমার অভ্যেস নেই, ওতে ঘুমের ব্যাঘাত হয়। তাহলে আপনি থাকবেন কোথায়? জিজ্ঞেস করলেন দেওয়ানজি। আমি বললাম, কেন, আপনার এখানে তো অনেক ছোট ছোট প্রাসাদ রয়েছে, লাল কোঠি, পিলা কোঠি, সফেদ কোঠি, এর একটাতে থাকা যায় না? তা অবশ্যই যায়। দেওয়ান চিন্তিতভাবে বললেন, একদিক দিয়ে লাল কোঠিতে থাকার খুব সুবিধে, একটা চমৎকার শোয়ার ঘর আছে, যেখানে রাজার বাপ মাঝে মাঝে থাকতেন। শত্রুঘ্ন সিং এক বাড়িতে বেশি দিন থাকা পছন্দ করতেন না, তার জন্য নানা রকম ছোট ছোট বাসস্থান বানানো হয়েছিল। বেশ তো, সেই লাল কোঠিতেই থাকব। থাকবেন? কেন, অসুবিধাটি কি? একটা ব্যাপার আছে। কি ব্যাপার? বছর পঞ্চাশের শত্রুঘ্ন সিংয়ের মাথা খারাপ হয়ে যায়। উনি নিজের মাথায় রিভলভার মেরে আত্মহত্যা করেন, এবং সেটা করেন ওই লালকোঠি শোয়ার ঘরেই। আপনার ধারণা তার প্রেতাত্মা বাস করে ওই ঘরে? সে তো জানি না। তার মৃত্যুর পর ও ঘরে আর কেউ থাকেনি। তাহলে ওই ঘরে আমি থাকব। এই অভিজ্ঞতার সুযোগ ছাড়া যায় না। আমি অনেক ভূত দেখেছি, তাই আমার ভূতের ভয় নেই। আর বিছনাটা যেন অত নরম না হয়। দেওয়ান রাজি হয়ে গেলেন। অবশ্যই অবাকও কম হননি। একজন বাঙালির যে এত সাহস থাকতে পারে সেটা বোধহয় উনি ভাবতে পারেননি। সেদিনই বিকেলে সাহেব এসে পড়লেন। বয়স আন্দাজ পঞ্চাশ, আমার চেয়েও ইঞ্চি তিনেক লম্বা। মুখের সব মাংস যেন থুতনিতে গিয়ে জমা হয়েছে। নীল চোখে সোনালি চশমা, মাথায় কাঁচা পাকা মেশানো চুল, মাঝখানে সিঁথি করে ব্যাক ব্রাশ করা। সাহেব আসা মাত্র অবশ্যই আমি তার সঙ্গে দেখা করিনি। দেওয়ানজি বললেন, লোকটা আগে সফেদ কোঠিতে নিজের ঘরে গিয়ে উঠুক, তারপর কিছুটা সময় দিয়ে ওকে আপনার কাছে নিয়ে আসব, নইলে প্রেস্টিজ থাকে না। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, সাহেব মনে হলো একটু তিরিক্ষি মেজাজের লোক। স্টেশন থেকে আসার পথে গাড়ির টায়ার পাংচার হয়, তাতে বেশ ক্ষেপে আছে।
আমি মনে মনে ঠিকই করে রেখেছিলাম যে সাহেব মেজাজ দেখালেও আমি দেখাবো না। আমার সঙ্গে দেখা হতে রাগ আর রসিকতা মিলিয়ে সাহেব বললেন, well Maharaj, what kind of a welcome is this? মাঝ রাস্তায় আমাকে পনেরো মিনিট রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে হলো। আমি যথাসাধ্য অ্যাপোলোজাইজ করলাম, বললাম আর কোনো গলতি হবে না, সে গ্যারেন্টি দিচ্ছি। সাহেব চেয়ারে বসলেন, তার জন্য শরবত এলো, সেটা খেয়ে মাথাটা ঠান্ডা হলো। আমি বললাম, তুমি এখানে কি কি করতে চাও সেটা আমাকে বলো। অবশ্যই আমার মোটামুটি জানাই আছে, আর সে অনুযায়ী ব্যবস্থাও করেছি, কিন্তু আমি তোমার মুখ থেকে শুনতে চাই। সাহেব বললেন, আমার শিকারের শখ আছে, আমি বাঘ মারতে চাই, সে ব্যবস্থা করেছ? আমি মাথা নেড়ে জানালাম, করেছি। আর আমি তোমার সংগ্রহ থেকে কিছু জিনিস কিনতে চাই আমার সংগ্রহের জন্য, বিশেষ করে সামনের বছর আমাদের বিয়ের রজত জয়ন্তী, আমার স্ত্রীর জন্য একটা ভালো উপহার আমি নিয়ে যেতে চাই। আশা করি তেমন জিনিস আছে তোমার সংগ্রহে। সেটা তুমি দেখলেই বুঝতে পারবে, ভালো জিনিসের অভাব নেই আমার দেড়শো বছরের সংগ্রহে। দুপুরে খাবার পর সাহেবকে সংগ্রহশালায় নিয়ে যাওয়া হলো। আমিও অবশ্য প্রথম দেখলাম জিনিসগুলো, দেখে চোখ জুড়িয়ে গেল। এমন মহামূল্য জিনিস হাতছাড়া হয়ে যাবে ভাবতে খারাপ লাগছিল। হোরেনস্টাইন দেখলাম সমজদার লোক, সে চটপট কেনবার মতন জিনিস আলাদা করে রাখতে লাগল। সব শুদ্ধ প্রায় দশ লাখ টাকার জিনিস এইভাবে বাঁচল, কিন্তু তাও তার কপাল থেকে ভ্রুকুটি যায় না। ব্যাপার কি? শেষটা এসে বলল, সবই হলো, কিন্তু ক্যাথলিনের উপযুক্ত কিছু পেলাম না এখনো। কোনো ভালো ডায়মন্ড ব্রোচ জাতীয় জিনিস তোমার নেই? আমার স্ত্রী পাথরের ওপর ভীষণ ফ্যান্সি, একখানা ভালো পাথরও যদি পেতাম তার জন্য। আমি মাথা নেড়ে আক্ষেপ জানালাম, ভেরি সরি মিস্টার হোরেনস্টাইন, পাথর থাকলে আমি তোমাকে নিশ্চয়ই দিতাম। দিনের বেলাটা সাহেবকে রাজার বড় গাড়ি চড়িয়ে ঘুরিয়ে শহরের নানান দৃশ্য দেখানো হলো। সন্ধ্যায় দুজনে বসে কিছুক্ষণ দাবা খেললাম। বুঝতেই পারছিলাম সাহেব তার গিন্নির জন্য লাগসই উপহার পেলেন না বলে তার মনটা ভারী হয়ে রয়েছে এবং তাই তার চালে ভুল হচ্ছে। কিন্তু মেজাজের কথা মাথায় রেখে আমি আরও বেশি ভুল চাল দিয়ে তাকে জিতিয়ে দিলাম।
রাত্রি নটায় ষোড়শোপচারে ডিনার করে কফি আর ব্র্যান্ডিতে কিছুটা সময় দিয়ে সাহেব শুতে চলে গেলেন সফেদ কোঠিতে। রাজা নিজে মদ্যপান করেন না, আমিও করি না। এখানে মিলেছে ভালো। আমি শুধু কফি আর একটা ভালো হাভানা চুরুট খেয়ে উঠে পড়লাম। দেওয়ান নিজে এলেন আমাকে লাল কোঠিতে পৌঁছে দিতে। আমি জিজ্ঞেস করলাম, রাজা আজ আছেন কেমন? দেওয়ান মাথা নেড়ে আক্ষেপসূচক শব্দ করে বললেন, সেই রকমই, ভুল বকছেন। হাসপাতালের নার্সদের খুব জ্বালাচ্ছেন, ডাক্তাররাও হিমশিম খেয়ে যাচ্ছেন। লালকুঠিতে গিয়ে দেখি এখানে খাট, বিছানা, তোষক, বালিশ সবই অনেক ভদ্রস্থ, অর্থাৎ আমার উপযোগী। দেওয়ানজি যাবার সময় বলে গেলেন, আপনার সাহসের তুলনা নেই। এই ঘরে রাজা শত্রুঘ্ন সিং মারা যাবার পর এই প্রথম মানুষ বাস করছে। আমি বললাম, কোনো চিন্তা করবেন না, আমি সব অবস্থাতেই নিজেকে সামাল দিতে পারি। খাটের পাশে একটা ল্যাম্প রয়েছে, সেটা জ্বালিয়ে কিছুক্ষণ মন্দরের ইতিহাস সম্বন্ধে একটা বই পড়ে সাড়ে এগারোটা নাগাদ বাতি নিভিয়ে দিলাম। পশ্চিমে একটা বড় জানলা রয়েছে, সেটা দিয়ে একসঙ্গে চাঁদের আলো আর ঝিরঝিরে বাতাস আসছে। চোখে ঘুম আসতে বেশি সময় লাগল না। ঘুমটা ভাঙল যখন, তখন চাঁদ নেমে গিয়ে ঘরের ভিতরটা আবছা আলোয় ভরে গেছে। চোখ চেয়েই বুঝলাম যে ঘরে আমি একা নই। দরজা যদিও বন্ধই আছে, তবু জানলার পাশে একজন লোক সোজা আমার দিকে চেয়ে দাঁড়িয়ে আছে। আমারই মতন লম্বা আর আমারই ধাঁচের চেহারা, কেবল গোঁফটা আমার চেয়ে একটু বেশি পুরু। চাঁদের আলোয় খুব স্পষ্ট বোঝা না গেলেও লোকটা যে গাঢ় রঙের বিলিতি পোশাক পরে রয়েছে সেটা বুঝতে পারলাম। আমি কুনুইয়ে ভর দিয়ে একটু উঠে বসলাম। বুকের ভেতরে একটা মৃদু কাঁপুনি অনুভব করছিলাম, কিন্তু সেটাকে আমি ভয় বলতে রাজি নই। বেশ বুঝতে পারছি যে যিনি প্রবেশ করেছেন তিনি জ্যান্ত মানুষ নন, তিনি প্রেতাত্মা। এবং ইনি যে বর্তমান মহারাজার বাপ শত্রুঘ্ন সিংয়ের প্রেতাত্মা, তাতেও কোনো সন্দেহ নেই। ইনি এই ঘরে নিজের মাথায় রিভলভার মেরে আত্মহত্যা করেছিলেন।
I have come to tell you something, গম্ভীর গলায় বললেন প্রেতাত্মা। বাকি কথাও ইংরেজিতে হলো, আমি সেটা বাংলায় বলছি। আমি জিজ্ঞেস করলাম, কি বলতে এসেছেন আপনি? আজ থেকে ত্রিশ বছর আগে আমি একটা মহামূল্য পাথর কিনেছিলাম ভিয়েনাতে, একটা নিলামে। সেটা একটা পান্না, তার নাম ছিল ডোরিয়ান এমারেন্ড। এমন পান্না সচরাচর দেখা যায় না। সে পান্না কি হলো? এখনও আছে আমার ছেলের আলমারির দেরাজে একটা মখমলের বাক্সতে। যদি পারো তো সেটা বিক্রি করে দাও। খরিদ্দার যখন পেয়েছ তখন এ সুযোগ ছেড়ো না। কেন বলছেন এ কথা? ও পাথর শয়তান পাথর। যখন কিনি তখন আমি এটা জানতাম না। ওর প্রথম মালিক ছিল লুক্সেমবুর্গের কাউন্ট ডাড্রিয়ান। সে তার কেল্লার ছাদ থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করে। তার দেহের একটা হাড়ও আস্ত ছিল না। তারপর এই পান্না উনিশ জনের হাতে ঘোরে, উনিশ জনই আত্মঘাতী হয়। আমি এটা জেনেও পান্নাটি হাতছাড়া করিনি, কারণ এমন আশ্চর্য সুন্দর পাথরের সঙ্গে যে এত ট্র্যাজেডি জড়িয়ে থাকতে পারে সেটা আমি বিশ্বাস করিনি। কিন্তু আমার মৃত্যুর জন্য ওই পাথরই দায়ী। আজ যে আমার ছেলের মাথা খারাপ হয়েছে তার জন্যও ওই পাথর দায়ী। আমার নাতির এখনও কিছু হয়নি, কিন্তু ভবিষ্যতে। প্রেতাত্মা কথা থামালেন। আমি বললাম, আপনি নিশ্চিন্ত থাকুন, আমার দৃঢ় বিশ্বাস আমি ওই পান্নাকে বিদায় করতে পারব। তবে আমি আসি। চাঁদের আলোয় প্রেতাত্মা ক্রমে অদৃশ্য হয়ে গেল। আমি বাকি রাত আর ঘুমোতে পারলাম না। পরদিন সকালে দেওয়ানকে বললাম রাত্রের ঘটনা। দেওয়ান তো শুনে থ। বললেন, কিন্তু আমি এমন পাথরের কথা জানি না। আমি বললাম, যাই হোক, আলমারির দেরাজটা একবার খুলে দেখতে হয়। আলমারির দেরাজ খুলে লাল মখমলের বাক্সে পান্নাটা দেখতে পেতে কোনোই অসুবিধা হলো না। পাথর দেখে আমার চক্ষু স্থির। এমন পান্না আমি জীবনে দেখিনি।
এবার সাহেবকে ডেকে বললাম, সাহেব, তুমি পাথর চাইছিলে, একটা আশ্চর্য পাথর আমার ব্যক্তিগত সংগ্রহে আছে বটে, কিন্তু সেটা আমার বাবার কেনা, তাই হাতছাড়া করতে দ্বিধা হচ্ছিল। পরে ভেবে দেখলাম তুমি সম্মানীয় অতিথি এবং দূর থেকে এসেছ, তোমাকে বিমুখ করার কোনো মানে হয় না। দেখো তো এই পান্নাটা তোমার পছন্দ হয় কি না। পান্না দেখে সাহেবের চোখ ছানা বড়া হয়ে গেল। দুবার অস্ফুট স্বরে বললেন, It's a beauty, it's a beauty. তারপর বললেন, আমি আর কিছু নেব না। পান্না সাহেবের হাতে চলে গেল, আর আমাদের হাতে এলো একটা চেক। আশ্চর্য এই যে বিকেলে হাসপাতাল থেকে খবর এলো রাজা অনেকটা সুস্থ বোধ করছেন। সাহেবের তরফ থেকে শিকার তেমন জমল না, কারণ জঙ্গল হাঁকোয়াদের কেনেস্তারা পেটানোর চোটে বাঘ জঙ্গল থেকে বেরিয়ে সাহেবের হাতির কাছে এসে পড়া সত্ত্বেও সাহেবের নিশানা অব্যর্থ হল না। শেষটায় আমার গুলিতেই বাঘ মরল। পরের দিন সাহেব চলে গেলেন। দুদিন পরে কাগজে দেখলাম দিল্লির এয়ারপোর্ট থেকে একটি প্যান আমেরিকান বিমান টেক অফ করার প্রায় সঙ্গে সঙ্গে তার ইঞ্জিনে একটা শকুন ঢুকে পড়ে। প্লেন বিকল হয়ে গোঁত খেয়ে মাটিতে পড়ে। যদিও কেউ মারা যায়নি, যাত্রীদের মধ্যে জনা পঁচিশেককে নার্ভাস শকের জন্য হাসপাতাল যেতে হয়েছিল। তাদের মধ্যে ছিলেন মার্কিন ধনকুবের অস্কার এম হোরেনস্টাইন। এতক্ষণ শুনলেন সত্যজিৎ রায়ের লেখা মহারাজা তারিণী খুড়ো। আজ এ পর্যন্তই। পরের সপ্তাহে আবার চলে আসবো আর একটি নতুন গল্প নিয়ে। আশা করি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগছে। আরও এরকম নতুন নতুন গল্প শুনতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিন, যাতে আমি যখনই কোনো গল্প নিয়ে আসব তার নোটিফিকেশানটি পৌঁছে যায় আপনার কাছে। অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।